হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আমার দূরের বন্ধুরা ও কাছের বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে এক ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তোমাদের দাদা দেখো বাগানে এসে কলা গাছটা থোরটাকে বের করছে। দেখো কলা কান্দি ধরেছে, কলা কান্দিটাকে গোটা গাছটাকে কেটে নিয়েছি, কলাগুলো কেটে নিয়েছি। তো কলার থোরটা এখন বের করব, কলার থোরটা বের করে বাড়ি নিয়ে যাব। দেখো টিউবলাইটের মতন থোরটা বেরিয়ে গেছে, পুরো মনে হচ্ছে টিউবলাইট বলো। এগুলো একটু ছোট ছোট খাদি করে নিয়েছি, ছোট ছোট খাদি করে বাড়ি নিয়ে যাব এখন। আর কিছু কলা ঝরে পড়েছে, কলাগুলো দেখো।
এই দেখো কলা কান্দিটা দেখেছো? কলাগুলো এখনো তেমন পুষ্টল হয়নি, কেটে দেওয়া হয়েছে। ও বাবা, ছিঁড়ে গেল, কেটে নিয়ে চলে এসছে বাড়িতে। আজকে তরকারি হবে, কলার তরকারি।
এই যে আজকে থোড়ের আমি বড়া করব, তাই থোর কুচাতে বসে গেছি। দেখো থোরগুলো কাটার সময় দেখো সুতোর মতন জড়িয়ে জড়িয়ে থাকে, তো খুব ধীরে সুস্থে কাটতে হবে। সুতোগুলো হাতের মধ্যে জড়িয়ে জড়িয়ে এইভাবে করে কাটতে হবে। এই দেখো সুতোগুলো দেখছো কত সুতো বেরোচ্ছে, চুলের মতন সুতোগুলো বের হয়। সেই সুতোগুলো ফেলে দেওয়ার পর কুচি কুচি করে কাটতে হবে। আমি এখন পেঁয়াজগুলো ছোট্ট ছোট্ট করে পেঁয়াজও কেটে নেবো বড়ার জন্য। থোড়ের বড়া করব যেহেতু, তাই আমি পেঁয়াজ কুচি আর ছোট ছোট করে রসুন কুচি দেবো, রসুন কুচি দেবো আর ছোট ছোট কুচি কুচি করে আদা দেবো, আদা কুচি। তো আদা কুচি রসুন কুচি দিলে ভীষণ টেস্ট হবে। কাঁচা লঙ্কা দেখো ছোট ছোট করে কুচি নিয়েছি, পেঁয়াজ রসুন আদা।
এই দেখো মুসুর ডাল ভিজিয়ে দিয়েছি, বড়ার জন্য বাটবো। প্রথমে জিরে, শুকনো লঙ্কা, আদা দেবো। আর এই যে কলাইগুলো আমি এখন বেটে নেবো। বেটে নেবো, সুন্দর করে বাটতে হবে।
এই থোরগুলো আমি এখন কুকার দিয়ে সিদ্ধ করতে দেবো জল দিয়ে। এই দেখো এটা বাটা হয়ে গেছে, কলাইটা বেটে রেখেছি। আর এই যে থোরটাকে সিদ্ধ করে রেখেছি, সেই সিদ্ধ করা থোরটাকে জল চিপে নেবো, জলটা দেবো না, ভালো করে লবণ দেবো।
আমি একটু লবণ দেবো। এর মধ্যে এই যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছি না, পেঁয়াজ কুচিয়ে, আদা কুচিয়ে, রসুন কুচিয়ে রেখেছি, এগুলো সব ভালো করে দিয়ে মিক্স করে নেব।
আর যে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি করে রেখেছি সেই কুচিগুলো সব কিছু দিয়ে ভালো করে ফাটিয়ে নেবো, লবণ দিয়ে ভালো করে ফাটিয়ে দেবো।
এইভাবে ভালো করে ফাটিয়ে নেব। এদিকে কড়াইয়ে সর্ষে তেল দিয়েছি, তেল গরম হোক, তারপরে বড়াগুলো আমি দেবো।
এই যে আমি সর্ষে তেল গরম করতে দিয়েছি কড়াইয়ে।
এই দেখো বড়াগুলো তেলের ওপরে দেবো। এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আমি উল্টে নেবো। এই দেখো উল্টে লাল লাল করে ভাজা হচ্ছে। এই দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। তোমরা এরকম করে ভেজে দেখবে, বানিয়ে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে। এই দেখো এখন একটু সস দিয়ে খেয়ে দেখাবো কেমন হয়েছে। দারুণ দারুণ দারুণ। তোমরা এরকম বানিয়ে খেও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর যারা নতুন বন্ধুরা আসছো বেল আইকনটা ক্লিক করে নিও, যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা, পরে দেখা হবে, আজ আসি।